আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে বিকালের শুভেচ্ছা। আজকে বিকালবেলা যুক্ত হয়ে গেলাম। অনেকে বলতেছেন বা অনেকে ভাবতেছেন হয়তো যে কোরবানি ঈদ চলে আসলো, লুৎফর ভাই কি কোরবানি দিবে, বা ওনার তো কোনো আয়োজন দেখতেছি না। এখন আমি আপনাদের বলে রাখি, এদিকে সাধ্য মতো যেটা পারছি সেটাই করতেছি আর কি। আমার সাধ্য মতো আর কি আমি একটা ছাগল কিনছিলাম, এই যে এই বাড়িতে আছে ছাগলটা, কিনে রাখছি প্রায় 3-4 দিন আগে, আপনাদের দেখাইতে পারি নাই সময় সুযোগের অভাবে। এখন আর একটা হচ্ছে গরু কিনছি, সেটা এক আপু আমাকে টাকাটা দিয়েছেন যে আমাদের এলাকায় গরিব অসহায় মানুষ বেশি, এই জন্য আর কি একটা গরুর টাকা দিয়েছেন উনি। তো গরুও ওই একই বাড়িতে কিনে রাখছি। তো এখন হচ্ছে ওই একটু দেখি ছাগল গরুগুলো আসলে আপনাদের সাথে একটু শেয়ার করি। কিরে কই যাস? হ্যাঁ, তো দেখি ছাগল আর গরু আপনাদেরও দেখাই। ছাগলটার দাম কত এবং গরুটার দাম কত। ছাগলটা অবশ্য আমার টাকা কেনার, আর গরুটা হচ্ছে ওই আপুটার। দেখি কি অবস্থা। মামা মিঠু কই? লালমনি গেছে। ছাগল ওইটা না? সত্যি আছে।
বাকি কত আছে?
হ্যাঁ, ওইটা বলে বেচাইছেন 18.5।
18.5। 18.5 যাওয়া 700।
হ্যাঁ হোক, ওই হাট যাওয়া ফিরে আসা ওই একই। দেখি আমি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ছাগল, এইটা আমি তুলি দেন তো।
উঠ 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 উঠ,
এ কি জমিদার। হ্যাঁ হ্যাঁ, এই যে ছাগল, ছাগলটা কিনছিলাম 18,000 টাকা দিয়ে।
আরাম পাইছি।
এটা মামার বাড়ি তো, মামা ভাগ্নের ব্যাপার, দাম দর তো বেশি একটা ইয়া নাই। এই যে দেখি, আর এই যে গরুটা নেওয়া হয়েছে এখান থেকে। গরু হচ্ছে কতদিন নিছি আপনাদের সেটাও, এই যে এই গরুটা, এই যে যেটা দেখতেছেন, এই যে এইটা গরু, গরু কত হইল সেটা বলি, একটু পরেই বলি। তবে ঘরের ভিতরে তো ছোট দেখা যাইতেছে, কিন্তু বাহির করলে সেই বিশাল বড় আছে। আর এগুলো দাঁতে নাই, এগুলো এই দুইটা হচ্ছে দাঁতে নাই, এইটা দাঁতছে এবং বড় গরু এটা। ওই আপু টাকা দিছে যে আপনাদের এলাকায় অসহায় গরিব মানুষ যদি থাকে তাদেরকে আর কি খাওয়াই দিয়েন, কোরবানি করে দিয়ে দিয়েন। খাওয়ায় না বলছে, কোরবানি করে দিয়ে দিন। তা আমি আবারও দেখাবো কোরবানি ঈদের দিন ইনশাল্লাহ। মামির এলে কি ধরছে বেরে? সাতপতি না? হ্যাঁ, যাক ভালো হয়েছে। পরে হচ্ছে আপু বলছিল যে ভাইয়া একটা গরু দিয়ে দিই, আপনি কোরবানি করে আপনার এলাকায় গরিব অসহায় মানুষ আছে বেশি, ওইখানেই দিয়েন কোরবানিটা। তো ইনশাল্লাহ পরে গরু কেনা হয়েছে আর কি। ওইটা গরুটার দাম হইল আপনাদের বলে দেই। আর খাসি ছাগলটা নেওয়া হয়েছে ওইটা হলো 18,000 টাকা দিয়ে। আর ইয়েটা আপনার ওই গরুটা নেওয়া হয়েছে 78,000 টাকা দিয়ে আর কি। 2,000 টাকা কম, 80,000 টাকা দিয়ে হচ্ছে গরু কেনা হয়েছে। 2-1 হাজার টাকা কম হইতো, কিন্তু ওই যে এনাদের বাড়িতে থাকতেছে, ঈদের আগের দিন, ঈদের দিন শুধু নিয়ে যাবো, নিয়ে যায় ওইটা আর কি জবাই করে দিব, জবাই করে দিব ইনশাল্লাহ, আর কোরবানি করে দিব। এই হলো অবস্থা। আপনাদের ভালোবাসা সাপোর্ট চাই সর্বদা। আপনারা ভালোবাসা সাপোর্ট দিলে হয়তো বা সম্ভব অনেক কিছু করা। আপনার কি সাপোর্ট আমি বলি, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। এই হলো অবস্থা। ছাগল দেখা গেল ছোট, কিন্তু আসলে ছোট না, ক্যামেরাতে ছোট দেখা যাইতেছে, অনেক বড় ছাগল। গরুটা অনেক বড়, আমরা বের করে দেখছিলাম। আসলে তখন ওইভাবে ভিডিও করতে পারিনি সময় সুযোগের অভাবে। আজকে আপনাদের দেখাই দিলাম। আমার ইনশাল্লাহ আর আমি নিজেই গরু দিতাম, কিন্তু কথা হলো যে আমার পক্ষে তো আর মানে এইবার সম্ভব না। দোয়া করবেন আগামীতে যেন আমি পারি, কিন্তু আমার একটু ঝামেলা হচ্ছে তো, যাইতেছে তো। যাই হোক ইনশাল্লাহ, হ্যাঁ এখন না পাই আর এক সময় পাবো। এবার ছাগল দিয়ে শুরু করলাম আমি, আগামীতে যাতে গরু দিতে পারি। আপনারা যদি একটা গরু দেন, আমি যদি একটা দিই, ইনশাল্লাহ এলাকার গরিব অসহায় মানুষের মানে জন্য একটু ভালো হবে।
বিকেল হয়ে গেছে, একটু হাঁটাহাঁটি করি আর সামনের দিকে যাই দেখি। মাদ্রাসায় তো কাজ চলতেইছে, চলমান। আসলে ভালো কাজ যেখানে আছে সেখানে আমি আছি, ভালো কাজ নাই আমি নাই, এটা সত্যি কথা। এই যে মাদ্রাসা কাজ হইতেছে, আমি একটু আপনাদের কাছেই সাহায্য সহযোগিতা চাইতেছি বা নিজেও একটু চেষ্টা করতেছি 2, 4, 5, 1000 2000 যা পাই দেওয়ার জন্য। কিন্তু আমারটা আমি দেখাই না। কেন দেখাই না জানেন? দান করার নিয়ম হলো এক হাতে দান করবে আর এক হাতে জানবে না। এখন অনেকেই আবার টাকা দিয়ে কয় ভাই এটা ভিডিও করেন, এটা অনেকেই আবার কয় না ভিডিও করেন না। আমি মনে করি ভিডিও না করাই ভালো। কারণ হলো কি, দান তো মনে করেন যদি আপনারা আমাকে বিশ্বাস না পান সেক্ষেত্রে ভিডিও করা যায়, আর যদি বিশ্বাস পান তাহলে ভিডিও না করাই ভালো। কারণ মানুষের এই যে এখানে মাদ্রাসার কাজ চলতেছে, আমরা কি কাজ করতেছি সেটা আপনারা হয়তো জানেন কি জানেন না। এই যে এই কাজটাই করতেছি যাতে এই বালুটা মানে মাটিটা ধসে না যায়। এই যে এই কাজটা আমরা করতেছি, তারপরে হচ্ছে উপরে কাজ শুরু করবো ইনশাল্লাহ। তো এটাতেই করতে গিয়ে আমাদের অনেক হ্যাম্পার হচ্ছে, টাকা পয়সা অনেক ঝামেলা। আপনারা পারলে কিছু দিয়েন, সাহায্য সহযোগিতা করেন। মমনুল ভাই, এটার উপরে আরো হবে নীল ডাউন না কি কয় নীলটন,
আর কাঠনি হয়েছে তারপর
তারপর আরো গাঁথনি হয় তারপর। ও তো তোমার কি কাজ কি অবস্থা?
কাজ তো চলছে এখন। কালকে কাজ করার না করান, কাজ না করালে ইট আনবে এখন।
কে একাল কাজ করবেন না? হ্যাঁ
কালকে তাহলে কম কম মানুষ ধরা লাগবে, সবারই কাম হবে না। ইট মতো 600-র মতো আছে।
হ্যাঁ, তো এটা সকালে গেলে তো ইট আসি গেল হয়।
সকালে কইলে
আসি না তোমার কাক কয় এক ঘন্টা আসি খোঁজ না
হ্যাঁ
মহবুবের জামাই কইলে ওরা ফোন দিয়ে কন।
হ্যাঁ, সে আমাকে ফোন দিলে তো ইট পাঠা দিলে, মানে ফোন দিলে তো ইট আসিল হয়।
সকালবেলা আসলেও কাম হবে, সকালবেলা হলেও কাম হবে।
হ্যাঁ, সকালবেলা আসলে কাজ হবে না?
দিলে আসলে
10টা 11টার মধ্যে আসলে।
দিলে আছে লেখাতে
হ্যাঁ হ্যাঁ, কাজ চলবে, কাজ বন্ধ নাই, মানে কাজ রানিং আছে, রানিংয়ে থাকবে।
সকালবেলা আনাবেন।
কতগুলো ইট লাগবে ভাই?
2000 লাগে না।
আরো 2000 ইট লাগে, মানে 2000 হলে পুরোটা কমপ্লিট নাকি? ও
ওই মাটি চাপা দাও, তারপরে দাও, ভিতর পকে দাও, ভিতর পকে দাও
সবাই ভুট্টা নিয়ে ব্যস্ত, ভুট্টার কাজ নিয়ে ব্যস্ত।
মাটি দিয়ে।
গরু আর ছাগল দেখে আসলাম, ভালোই আছে আলহামদুলিল্লাহ।
গোসল করায়
হ্যাঁ, গোসল টোসল করায়, প্রতিদিন গোসল করায় এরা।
বিকালবেলা গেছিলে,
বিকালে গেছি। কে বা
ভালো ভালো হয়েছে।
কেমন হয়েছে, ভালো হয়েছে না?
হুম।
হ্যাঁ
না, ওগর হয়তো যতই থাক তাও তুমি মাঝে মাঝে যায় একটু করে খোঁজ খবর নিবে। আর আছে একটা দিন।
আর একটা দিন তো আর কি খোঁজ নাই, পরশু দিন।
হ্যাঁ, আজকে রাতটা আর কালকে দিন দেয়া লওয়া যায়।
হ্যাঁ সেটাই,
যাইবে, যায় যায় আলা খবর নিবে ভালো আছে নাকি।
হাঁটতে হাঁটতে বিকেলে গেলাম। আসলে আমরা কিন্তু গরুটা কিনছি অনেক আগে না, আসলে আমার সময়ের অভাবে, সুযোগ সুবিধার অভাবে আমি আসলে ভিডিও করে দিতে পারিনি, আপনার দেখাইতে পারিনি।
হ্যাঁ, দিতে পারি না ই খবর।
ছাগলটা সবার আগে কিনছি, ছাগলটাকে সবার আগে কেনা।
হ্যাঁ,
আর ছাগলটা 18,000 টাকা দিয়ে নিয়েছি, খারাপ হয়নি রে, ভালোই হয়েছে।
ভালোই হয়েছে।
কালকে ওরা আর একটা ছাগল বেচছে কত জানো? 18,600 টাকা বেঁচে দিয়েছে।
হ্যাঁ,
আর গরুটাও কেনা যেটা হয়েছে,
বাড়ির বগলে না, ভালো হয়েছে।
যেটা বলতে কি ওরাও সন্তুষ্ট, ওরা নিজেরাই কইছে যে আমার 80,000 টাকা দেওয়া লাগবে না, 2,000 কম দিও, আমরা তাতেই খুশি।
হ্যাঁ। হুম, ভালো হয়েছে।
আর কোরবানির জিনিস দামা অত ঠেলা গুঁতে করে নেওয়া যায় না,
হ্যাঁ, ঠিকই আছে।
ওরা পুষতেছে 2 দিন 4 দিন পুষবো, তা অত 2-1 হাজার টাকা বেশি দিলাম তা কি এলো।
হুম। হ্যাঁ, করে তো মনে করো ফিট ভুসি খ্যাট ট্যাট খাওয়া।
হ্যাগারো হ্যাগার ফিরে আবার যে মনে একটা সন্তুষ্ট তো।
সন্তুষ্ট, হ্যাঁ।
চাবি হুন একটু হুন একটু।
ভালো হয়েছে।
তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। আর মাদ্রাসা কাজ চললাম, মাদ্রাসা দেখে আসলাম। হ্যাঁ, আর ওই যে মাদ্রাসা 20,000 টাকা আছে না, ওইটা 10,000 মানে ইটের অর্ডার দিলাম 1,000, ইট শর্ট পড়ছে।
হুম। হুম। হ্যাঁ।
আর এই দেখো ইট শর্ট পড়ছে 1,000 ইটের অর্ডার দিলাম, আর বাকিটা ও রাতে দিয়ে দেবো, ওরা মিস্ত্রি খরচ দিব।
হ্যাঁ, ভালো হয়েছে।
নিজেই দেখে আসলাম মাদ্রাসা। এখন মাদ্রাসা আরও শর্ট, আরও টাকা শর্ট, মানে ওই কাজটা করতে গেলে মিনিমাম আরও 50-60 হাজার টাকা লাগে, তাহলে ওই কাজটা হয়ে যায় সুন্দরভাবে।
হুম।
তারপরে ঘরে আস্তে আস্তে হবো।
হ্যাঁ,
তো যাই হোক, আপনারা যদি কেউ পারেন একটু হেল্প করেন, মাদ্রাসার কাজ আল্লাহর ঘরের কাজ, আর সবচেয়ে উত্তম স্থান হলো মাদ্রাসায় দান করা।
সেটাই।
এই হলো অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই।
মসজিদ মাদ্রাসা।
আর আমাদের গরুটা কেমন হইল, গরুটা যে আপু দিছে, অনেকে অনেক ধন্যবাদ। আমাদের অসহায় গরিব এলাকার মানুষদের জন্য কোরবানি তো দেওয়াই লাগে, তো একটু গরিব মানুষই খাইলো নাকি।
ভালো হয়েছে এটা সবাই।
আর আমি আমার তরফ থেকে আমার সাধ্য মতো আমি একটা ছাগল দিলাম, না না খারাপ, ঠিক আছে।
না, সমস্ত
আল্লাহ জানে সামনে আবার গরু দিবার দেয়, এই তো দান করে আমার।
দোয়া করি।
আমিন কও, আমিন আমিন। সামনে বার যেন গরু দিবার ভাই, সেটা। আল্লাহ হাফেজ।